কৃষ্ণকে পাশে চাই রূপা, আর রূপার ভয়ে থরথর করে কাঁপছে রুডি ও কুন্তলা। কি করবে সোনা? সোনা কি রূপার পাশে দাঁড়াবে? রূপা যখন সবসময় সোনাকে নিয়েই ভাবছে, তখন কৃষ্ণ বলে যে আমাদের নিজেদের মধ্যে কোনো কথাই হচ্ছে না, সবসময় পারিবারিক কথা আর চিন্তা ভাবনা নিয়েই তো তুমি ব্যস্ত আছো। আমাদের যখন বিয়ে হয়েছে তখন আমাদেরও তো কিছু চাওয়া পাওয়া আছে। কৃষ্ণকে রূপা বলে, আমার প্রতি তোমার কিছু অভিমান হয়েছে, কিন্তু কি করব আমি বলো। অন্যদিকে সোনা যে রূপার কোনো কথাই শুনছে না, সেটা দীপাকে কল দিয়ে জানিয়ে দেয় রূপা। রূপা বলে, সোনা রুডিও কুন্তলার ব্ল্যাকমেলের কারণে আমাকে কোনো সত্য কথাই বলছে না, তাহলে আমি কি করে সোনাকে মুক্ত করব রুডিও কুন্তলার হাত থেকে? কিন্তু আড়াল থেকে অনেক কিছু জেনে যায় রূপা। সোনাকে শাসাতে থাকে কুন্তলা। কুন্তলা তার স্বামীকে বলে যে বাড়িতে দুটা বৌমা আছে তাদের দেখে রাখবে। অন্যদিকে কুন্তলা রুডিকে বলে তার দাদু যে বাইরে আছে সে এইভাবে আর কতদিন বাইরে থাকবে, এ বাড়ি থেকে দীপার কারণে কুমারবাবুকে বের হতে হয়েছে। অন্যদিকে সোনার উপরে কুন্তলা যখন নির্যাতন করতে থাকে তখন সেখানে রূপা গিয়ে কুন্তলার হাত থেকে জাতিটা কেটে নিয়ে কুন্তলার কুনিটা কেটে দেয়। তখন কুন্তলা মনে করে তার আঙ্গুলটা কেটে গেল, তাই কুন্তলা চিৎকার দিয়ে ওঠে আর রূপাকে খুব ভয় পায় কুন্তলা। অন্যদিকে কুন্তলা সোনার আঙ্গুল কেটে দেওয়ার জন্য কুন্তলা সোনাকে সুন্দর সুন্দর গহনা পরিয়ে দিচ্ছিল, কিন্তু কুন্তলার গহনা দেখেই সোনা ভয় পেয়ে যায়, কেননা এর আগেও কুন্তলা গহনা দেওয়ার নামে সোনার উপরে অনেক অত্যাচার করেছে। তাই সোনা ভয়ে কাঁপতে থাকে যে কুন্তলা এবারও তার উপরে কী ধরনের অত্যাচার করতে যাচ্ছে। কুন্তলা যখন সোনার আঙ্গুল নিয়ে কাটতে যায় তখন তো সোনা চিৎকার দিয়ে কাঁদতে থাকে, কিন্তু কুন্তলা বলে ভয় পাওয়াটা ভালো, ভয় পেলে সব কথা গোপন থাকবে। অন্যদিকে কুন্তলা একের পর এক চক্রান্ত করেই চলেছে যে সে যে করেই হোক তার বাবাকে রূপা ও দীপার হাত থেকে বাঁচাবে। কিন্তু রূপা সাথে সাথে দীপাকেও প্রচণ্ড ভয় করে কুন্তলা। অন্যদিকে দীপা সেনগুপ্ত বাড়িতে লাবণ্য কোম্পানির অফার পেয়েছে। লাবণ্য কোম্পানির সব সুযোগ সুবিধা দীপাকে দিতে চায়।
এই সুযোগ সুবিধা নিতে চায় উর্মি, কিন্তু দীপা সই করে দেয়, উর্মিকে সই করতে দেয় না। কারণ উর্মির এত বড় কোম্পানি সামলানোর মতো এখনও ভারী বুদ্ধি হয়নি। তাই দীপা উর্মিকে কোনো সুযোগ সুবিধা দিতে চায় না। বলে এখান থেকে যা লাভ আসবে সে টাকা দীপা নেবে না, কিন্তু সেটা উর্মিকেই দিয়ে দিবে, কিন্তু দীপাই সব কিছু নিয়ন্ত্রণ করবে। দীপার এমন নিঃস্বার্থ চিন্তাভাবনার কারণে সেনগুপ্ত বাড়ির কেউ কোনো আর কথা বলতে পারে না। কিন্তু শুরুতে সূর্যের কাকিয়া দায়িত্বটা উর্মিকে দেওয়ার জন্য সূর্যকে বলে, কিন্তু সূর্য দীপাকে কিছুই বলতে পারেনি। অন্যদিকে সূর্য আর দীপা ভাবতে থাকে যে সোনা ও রূপা কুন্তলার বাড়িতে ভালো নেই, আর কুমারবাবু খুব বেশি দূরে যেতেও পারেনি। কুমারবাবু কুন্তলার বাড়ির আশেপাশেই কোথাও আছে, তাই তাকে চোখে চোখে রেখে ধরতে হবে। তাই কিছু খাবার নিয়ে দীপা সোনা ও রূপার বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন দীপাকে বাধা দেয় সূর্যের কাকিয়া ও উর্মি। তারা বলে, তুমি আবার ওই বাড়িতে যেতে পারো না, তুমি কেন তাদের বারবার ডিস্টার্ব করছো? কিন্তু সূর্য দীপাকে সমর্থন করা শুরু করেছে এবং দীপা সব কাজে পাশে থেকে সহযোগিতা করতে চায়। তবে রূপার ভয়ে কাঁপছে রুটি ও কুন্তলা। কী করবে সোনা?